এই খুনের রাজ দেশ, এই মানে খুন হত্যার মহোৎসব চলছে যে দেশে, সেই দেশ আমরা কেউ চাই না। আমরা এমন একটা দেশ চাই যে দেশে আমাদের একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিনিময়ে যে রাজনৈতিক অধিকার, যে অর্থনৈতিক অধিকার, যে সাংস্কৃতিক অধিকার, এইগুলি বাস্তবায়ন হওয়ার কথা ছিল, সেই বাস্তবায়ন হবে এমন একটি দেশ চাই। আমার মনে হয় যে আমাদের যে শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের কাছ থেকে আমরা অলরেডি ওদের কাছ থেকে ডিরেকশন পাচ্ছি যে কি করতে হবে, কি চাই আমরা। ওরা এই মুহূর্তে বলেছে ওদের নয় দফায় আমাদের পরিপূর্ণ সমর্থন আছে এবং তার সঙ্গে আমরা আমরা দেখেছি যে আমাদের আজকে যারা বক্তব্য রেখেছেন তারা সবাই বলেছেন এই মুহূর্তে এই সরকারকে পদত্যাগ করতে হবে এবং যে হত্যাকাণ্ড ঘটেছে, ছাত্রদের হত্যাকাণ্ড ঘটেছে, সেইটা হত্যাকাণ্ডের দায় স্বীকার করে যা হত্যাকাণ্ডের দায় স্বীকার করে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে এবং এই হত্যাকাণ্ডের বিচার অবশ্যই আন্তর্জাতিক আদালতে করতে হবে।
এবং ওদের নয় দফায় আমাদের সমর্থন আছে জাতিসংঘের আন্ডারে।
এটাই আমাদের মূল দাবি।
এবং আগামীকাল কর্মসূচি হচ্ছে ধানমন্ডি সাতাশ নম্বর ধানমন্ডি আবাহনী মাঠের সামনে
না, আগামীকালের কর্মসূচি এই ব্যানার থেকে হবে না।
কাল দশটায়।
আগামীকালের কর্মসূচি
এটা আরেকটা কর্মসূচি আছে আমার শিল্পীদেরই, শিল্পী সমাজেরই,
শিল্পী সমাজ, শিল্পী সমাজের এক মানে সকল ক্ষেত্রে শিল্পী সমাজ, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী থেকে শুরু করে সব কাল সাত মসজিদ রোডে রোডে সকাল এগারোটায়।
ওখানে সবাই থাকবে, শিল্পী সমাজ বলতে সবাই থাকবে। সাত মসজিদ রোড, ধানমন্ডি আবাহনী মাঠের সামনে।